আমরা যাব আর এন রোডে। তো আর এন রোডে চলে আসি, দেখি বাইকের কিছু অ্যাক্সেসরি কিনতে হবে। দেখি আমরা মার্কেটের ভিতর ঢুকবো। চলে আসছি সেই আর এন রোডে, গেটের ভিতর ঢুকবো, সাহেব অটোসে যাব। আচ্ছা, এদিকে মনে হয় আজকে কারেন্ট নেই, একদম বরাবর চলে আসি সাহেব অটোসে। তো আমরা এখানে ঢুকে দেখি।
ওই উপরে মারেন, ওই পিছনে ওয়ালে উপরে মারেন।
নিলাম তো ফক নিলাম, এগুলো নিলাম। তো এগুলো সব মড করার পর আপনাদের দেখাবো সম্পূর্ণ। তো প্যাক খুব রিজনেবলই পাবেন প্রাইস, আপনারা চাইলে খুচরা পাইকারি দুটাই নিতে পারবেন। এবং আপনাদের যদি কার্ড লাগে আমি আপনাদের একটা ভিডিও শেষে আপনাদের কার্ড দিয়ে দিব। সারা বাংলাদেশে কুরিয়ার পসিবল। তো মড পড়ার পর আপনাদের সঙ্গে দেখা হবে।
মার্কেন্টাইল ব্যাংকের ভিতরে,
হ্যাঁ, ভেতরে আসলে হাতের ডান সাইডে ঢুকলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে ব্যানার করা আছে।
আর এন রোড মার্কেন্টাইল ব্যাংকের ভিতরে সাহেব।
জি জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।